মতবোধের কিছু কথা এখন এটা সার্বজনীন ভাতৃত্ব আমি এখানে জানতে আসিনি বিশ্ব জগতের অন্য কোথাও আমাদের কোন ভাই আছে কিনা ইন্ডিয়াতে অনেক ভাই আছে তাই আমরা ইন্ডিয়ান ভাতৃত্বের কথা বলবো আর এই দেশে মানুষের ভাতৃত্ব কিভাবে দেশের ইতিহাসকে গত একশো বছরে কতখানি প্রভাবিত করতে পেরেছে ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন তিনি বললেন যে আজকে তিনি এসেছেন সর্বজনীন ভ্রাতৃত্বের কথা শুনতে আর আমি এখানে বলেছি শুধুমাত্র এই পৃথিবীর ভ্রাতৃত্বের কথা আর এই পৃথিবীর বাইরেও কি কোনো ভ্রাতৃত্ব আছে আপনি একজন ডাক্তার আলহামদুলিল্লাহ আর আমার লেকচার যদি শোনেন যদি আপনি একটু মন দিয়ে শোনেন আমি বলেছি আমরা এক সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করি যিনি এই পৃথিবী সময়ের প্রতিপালক রাব্বুল আলামিন পৃথিবী সময়ের প্রতিপালক অর্থাৎ বিশ্বজগতের প্রতিপালক আমাদের এই পৃথিবী সহ এই ভ্রাতৃত্বটা হলো বিশ্বজগতের পৃথিবী অথবা ইন্ডিয়া আপনি কি বলেন ঠিক আছে আগে উত্তরটা শোনেন এক এক করে আমি আপনাদের সবার প্রশ্নের উত্তর দিয়ে দেব আগে এই উত্তরটা দিয়ে তারপর আপনার প্রশ্নে আসছি সমস্যা না আমি এখানে আছি আপনাদের সবার প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ প্রথমে এই ভদ্রলোকের উত্তর দেই তিনি যে প্রশ্ন করেছেন সেটার উত্তর আগে দেই তিনি আমার কাছে ভ্রাতৃত্ব সম্পর্কে জানতে চেয়েছেন আর সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র এই পৃথিবীর ভ্রাতৃত্বকেই বোঝায় না আর পবিত্রকরণের কথা অনুযায়ী সুরা আল সুরার উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ সোমান ওতায়ালা এই আকাশমণ্ডলী আর পৃথিবী সৃষ্টি করেছেন আর সেখানে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন তার অর্থপবিত্রকরণ বলছে যে এই পৃথিবী ছাড়াও এই বিশ্বজগতে অনেক প্রাণী আছে পৃথিবী ছাড়া অন্য গ্রহেও প্রাণী আছে বিজ্ঞান এখনও এটা প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরেও আরও জীবন আছে আপনারা জানেন যে বিজ্ঞানেরা এখন রকেট স্যাটেলাইট আরও কত কিছু এগুলো পাঠিয়ে দেখছে যে কোথাও প্রাণী আছে কিনা এখনো প্রমাণিত হয়নি বিজ্ঞান বলছে এটার সম্ভাবনাই বেশি তবে কোরআন বলছে এই পৃথিবীর বাইরেও প্রাণ আছে আমরাও এটা বিশ্বাস করি সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র এই পৃথিবীর জন্য নয় এটা অন্যান্য সমস্ত পৃথিবীর জন্য আর আপনি ঠিকই বলেছেন এই ভ্রাতৃত্ব ইন্ডিয়ারও ইন্ডিয়ার জন্য পুরো পৃথিবীর জন্য আর এই ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য যদি আমার লেকচার শুনে থাকেন তাহলে সেগুলো আমি বলবো না আমাদের কিছু নৈতিকতা থাকা উচিত যে কোন একজন মানুষ অন্য কোনো মানুষকে খুন করবে না সে ডাকাতি করবে না সে দান খয়রাত করবে প্রতিবেশীদের ভালোবাসবে কারো পেছনে নিন্দা করবে না সে খেয়াল রাখবে যখন সে ভরপেটে থাকে তখন যেন তার প্রতিবেশী ভরপেটে থাকে সে খেয়াল রাখবে সে যেন পান না করে মাদকদ্রব্য সর্বজনীন ধারতিত্বকে ছড়ানোর পথে একটা বাধা পেছন থেকে নিন্দা করবে না সে কারো নিন্দা করবে না আর এভাবে কাজ করলে সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র ইন্ডিয়ায় নয় শুধু এই পৃথিবীতে নয় পুরো বিশ্বজগতে বিরাজ করবে হতে পারে যে আপনি আমার পুরো লেকচার মন দিয়ে আমার লেকচার আলহামদুলিল্লাহ এই বিষয়টার উপরে ছিল সেটা আর এখানে আমি ইন্ডিয়া আমেরিকা এই পৃথিবী আর পুরো বিশ্বজগতের কথা বলেছি আর এটা শুধু তখরে বিরাজ করবে যদি সব ধর্মের অনুসারীরা বিশ্বাস করা শুরু করে যে সৃষ্টিকর্তা পুরো মানবজাতির স্রষ্টা আমার প্রথম প্রশ্নটা হলো সর্বজনীন ভাতৃত্বের নাম দিয়ে আপনি ইসলাম ধর্মের বিজ্ঞাপন দিচ্ছেন আর এর উপর ভিত্তি করে দয়া করে পরিষ্কার করে বলবেন এই সর্বজনীন ভাতৃত্ব এটা আসলে কি যদি আপনি সর্বজনীন ভাতৃত্বের কথা বলেন তখন আপনাকে সব মানুষের ভাতৃত্ব মেনে নিতে হবে হোক সে মুসলিম অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারী অথবা অমুসলিম যাদেরকে আপনি কাফের বললেন এখানে আপনি বলতে পারতেন মুসলমান ভ্রাতৃত্ব তাহলে ঠিক হতো ভাই আপনি বললেন যে সর্বজনীন ভ্রাতৃত্বের নামে আমি ইসলামের বিজ্ঞাপন দিচ্ছি মনে করেন আমি সবচেয়ে ভালো কাপড়টা ভালো মার্কেটিং করছি ধরুন রেমন্ডের কাপড় সবচেয়ে ভালো তাহলে তো আমি রেমন্ড সম্পর্কে ভালো কথাই বলবো যদি রেমন্ড সবচেয়ে ভালো হয় যাই হোক আমার কোনো রেমন্ডের কাপড় নেই এটা একটা উদাহরণ আমি রেমন্ডের কোনো ডিলার নই কিন্তু যদি রেমন্ডের কাপড়টা ভালো হয় আর যদি ভালো কাপড় নিয়ে কথা হয় তখন আমি রেমন্ডের কথাই বলবো ধরুন আমি কথা বলছি পৃথিবীর সেরা ডাক্তার নিয়ে এই পৃথিবীর আর সেখানে একজন ডাক্তারের নাম তিনি সেরা ডাক্তার আমি সে কথা বলবো হ্যাঁ তাই সর্বজনীন ভ্রাতৃত্ব আমি আগেও বলেছি ইসলাম সর্বজনীন ভ্রাতৃত্বের কথা বলে বলে আর এটা অর্জনের উপায়ও দেয় আপনার প্রশ্ন ছিল সর্বজনীন ভ্রাতৃত্বে একজন মুসলিম কোন অমুসলিমকে ভাই বলতে পারে কিনা নাকি মুসলিমরাই ভাই ভাই ইসলামের সর্বজনীন ভ্রাতৃত্বে পৃথিবীর সব মানুষই আমাদের ভাই এ কথাটা আমি পরিষ্কারভাবে বলেছি আমি শব্দ নিয়ে খেলা করছি না পরিষ্কার বলেছি তবে হতে পারে যে আপনি খেয়াল করেননি পবিত্র কোরণেশ্বর হুজুরাতে তেরো নম্বর আয়াতে উল্লেখ আছে যে

তাহলে এই ব্যক্তি হবে আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পূর্ণ ধরুন আমার দুজন ভাই একজন খুব ভালো মানুষ আসলে আমার ভাই মাত্র একজন তবে ধরুন আমার দুজন ভাই একজন মেডিকেল ডাক্তার এ ভাইয়ের মতো যে মানুষের বিভিন্ন অসুখ সারাই আর অন্যজন হলো মাতাল ধর্ষক দুজনই আমার ভাই এদের মধ্যে কে ভালো ভাই যে পেশায় ডাক্তার মানুষের অসুখ সারাই আর সমাজের কোনো ক্ষতি করে না আর অন্যজন সেও আমার ভাই কিন্তু সে ভাইটা আমার ভালো নয় একইভাবে পৃথিবীর সব মানুষই আমার ভাই কিন্তু সেই ভাইরা আমার কাছাকাছি যাদের তাকুয়া আছে যারা ন্যায়পরায়ণ যারা ধার্মিক মূল কথা হলো যারা ধার্মিক যারা ন্যায়পরায়ণ যারা আল্লাহকে মানে তারা আমার কাছাকাছি এটা খুবই পরিষ্কার আমার লেকচারে বলেছি আবারও বললাম আশা করি উত্তরটা পেয়েছেন আপনি এখানে বললেন হিন্দুইজম ইসলাম আর খ্রিস্টান ধর্মের কথা এই তিনটা ধর্মেই ভ্রাতৃত্ব নিয়ে ভালো কথা বলা হয়েছে আপনি এখানে যেটা বলেননি হিন্দু ধর্মের ভ্রাতৃত্ব আর খ্রিস্টান ধর্মের ভ্রাতৃত্ব ভাই আপনি বললেন যে আমি ইসলাম সম্পর্কে ভালো কথা বলেছি সর্বজনীন ভ্রাতৃত্বের কথা তবে আমি হিন্দু আর খ্রিস্টান ধর্মের সম্পর্কে ভালো কথা বলিনি আমি এখানে কিছু ভালো কথা বলেছি আমি সব কথা বলিনি হিন্দু আর খ্রিস্টান ধর্মের ভ্রাতৃত্ব নিয়ে কারণ আপনারা সেটা হজম করতে পারবেন না আমি জানি আপনারা সেটা হজম করতে পারবেন না আমাকে ধৈর্য ধরতে হবে আমি খ্রিস্টান ধর্ম জানি আমি বাইবেলও পড়েছি আমি হিন্দু ধর্ম গ্রন্থ পড়েছি আমি সে কথাগুলো বললে এখানে সবার মধ্যে গন্ডগোল লেগে যাবে আমি এখানে এসেছি আমাদের সাদৃশ্যগুলো নিয়ে কথা বলতে তাই সাদৃশ্যের কথা বলেছি হিন্দুইজম বলে চুরি করো না খ্রিস্টান ধর্ম বলে চুরি করো না উত্তক্ত করো না ধর্ষণ করো না এগুলো বাদে ভ্রাতৃত্বের কথা বললে আপনাদের আমি ছোট্ট একটা উদাহরণ দিই ইসা আলাহিসাল্লাম বলেছেন এটার উল্লেখ আছে গসপেল অফ ম্যাথিউ এর দশ নম্বর অধ্যায়ের পাঁচ ও ছয় অনুচ্ছেদে বলা হয়েছে এটা উদ্ধৃতি অধ্যায় আর অনুচ্ছেদ থেকে উদ্ধৃতি দিচ্ছি আমার বানানোর কথা না তিনি তার অনুসারীদের বলেছেন জেন্টাইদের পথ অনুসরণ করো না বরং তার বদলে ইসরায়েলের অধিবাসীদের পথ অনুসরণ করো সুন্দর একটা প্রশ্ন করেছেন যে যখন ইসলামে ঈশ্বরের কোনো প্রতিকৃতি নেই আল্লাহ সোহানার কোনো আকার নেই তাহলে মুসলমানরা কেন তীর্থস্থানকে পুজো করে সেটা হলো কাবা শরীফ হজ করার সময় ভাই এটা একটা ভুল ধারণা কোন মুসলিম কখনোই কাবাকে পুজো করে না এটা ভুল ধারণা অমুসলিমদের মধ্যে যে মুসলমানরা কাবা শরীফকে পুজো করে আমরা কেউ কাবা শরীফকে পুজো করি না আমরা পুজো করি একমাত্র আল্লাহ তালাকে তাকে আমরা পৃথিবীতে দেখতে পাই না আমরা যেটা বলি যে কাবা শরীফ হলো আমাদের কেবলা কেবলা একটা আরবি শব্দ যার অর্থ হলো একটা দিক কাবা হলো আমাদের কেবলা কারণ আমরা মুসলিমরা একতায় বিশ্বাস করি সবসময় একতা যেমন ধরুন আপনি যখন প্রার্থনা করছেন আল্লাহ কাছে যখন সালা আদায় করেন কেউ হয়তো বলবে উত্তর দিকে মুখ করে দাঁড়ায় কেউ বলবে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়ায় কেউ হয়তো বলবে পূর্ব দিকে কেউ বলবে পশ্চিম দিকে দিকে কোন দাঁড়াবো আমরা একতায় বিশ্বাস করি আর এই একতার জন্য পুরো পৃথিবীর সমস্ত মুসলমান আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কিবলার দিকে মুখ করে দাঁড়াতে হবে এটা পুজো করা হচ্ছে না এটা একটা দিক আর প্রথম যারা পৃথিবীর ম্যামে ছিল তারা ছিল মুসলমান মুসলমান যখন পৃথিবীর ম্যাপ এঁকেছিল সেখানে দক্ষিণ মেরু ছিল উপরে উত্তর মেরু নিচে আর কাবা ছিল একেবারে কেন্দ্রে পরে পশ্চিমারা আঁকলো তারা ম্যাপটাকে উল্টে দিল উত্তর মেরু উপরে দক্ষিণ মেরু নিচে আলহামদুলিল্লাহ কাবা এখনো সেই কেন্দ্রেই আছে মক্কা এখনো কেন্দ্রে আর মক্কাকে কেন্দ্রে রেখে পৃথিবীর যে কোনো জায়গার যে কোনো মুসলমান যদি সে উত্তর দিকে থাকে কাবা শরীফের তাহলে দক্ষিণে ফিরে দাঁড়াবে আর যদি সে কাবার শরীফে দক্ষিণে থাকে তাহলে উত্তর দিকে ফিরে দাঁড়াবে সারা পৃথিবীর সমস্ত মুসলমান একদিকে মুখ করে দাঁড়ায় কাবার শরীফ আমাদের কেবলা বা দ্বীপ মুসলমানরা একে পুজো করে না আর যখন আমরা হজে যাই হজ পালন করি আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করি আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করি কারণ সবাই জানে যে সব বৃত্তেরই মাত্র একটাই কেন্দ্র আছে তাই আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করি আর সাক্ষ্য দেই কেবলমাত্র একজন ঈশ্বর আমরা কাবাকে পুজো করি না আর ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হজরত আল্লাহ আনহ তিনি বলেছেন এটার উল্লেখ আছে সে মুসলিমে বুক অফ হজের দ্বিতীয় খণ্ডে হজরত ওমর রাজিয়া তালা আনহ বলেছেন যে আমি কালো পাথরকে চুমু দেই অর্থাৎ আল হজরে আসওয়াদ শুধুমাত্র এই কারণে যে আমাদের নবীজি চুমু দিয়েছিলেন তা না হলে এই কালো পাথর আমাদের কোনো ক্ষতি করবে না কোনো উপকারও করবে না ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা ওমর হাজরত তিনি কথা নিশ্চিত করে বলেছেন যে কোন মুসলিম কালো পাথরকে পুজো করে না এটা আমাদের কোনো ক্ষতি করবে না আবার কোনো উপকারও করবে না আর আরেকটা দৃষ্টান্ত আছে যে আমাদের নবীজির সময়ে শাহ বা সঙ্গী সাথীরা তারা এমনকি কাবার উপরে দাঁড়িয়ে আজান দিয়েছেন আজান হলো আহ্বান সালার জন্য লোকে একসময় কাবার উপর দাঁড়িয়ে আজান দিয়েছে আপনাদের প্রশ্ন করি কোনো মূর্তি পূজারি কি তার পূজনীয় মূর্তির উপর কখনো দাঁড়ায় এভাবে আমরা প্রমাণ করতে পারি কোনো